নমস্কার, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই সোয়া ছটা মতন, আর বাইরেটা কতটা ঘুরঘুটে অন্ধকার, এখনও দিনের আলো সেইভাবে ফুটে ওঠেনি। তাতে আর কি এমন অসুবিধা, স্কুলের জন্য এখন মেয়েকে রেডি করতে হবে। যাই, আগে মেয়েকে ঘুম থেকে তুলে তারপর ওকে ব্রাশ করিয়ে, স্নান করিয়ে, খাইয়ে তারপর রেডি করিয়ে স্কুলে পাঠাবো। তাহলে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর ব্রেকফাস্ট বলতে ওই সকালে ওর জন্য প্রেশার কুকারে কিছুটা ভাত করে ফেলি, কোনো কিছু একটা সেদ্ধ দিয়ে ভাত করে ফেলি, একটু ঘি দিয়ে খাইয়ে দিই। আর এই যে মেথি দিয়ে পরোটা, মেথির পরোটাটা মেয়েটা খুব ভালোই খায় যদিও, তো মেথির পরোটা বানাবো। আর বানাবো আলুর চোখা। আজকাল বেশ আলুর চোখাটা খুব ভালোই খাচ্ছে মেয়ে। তো যথারীতি ওর পছন্দ মতনই সব কিছু আমাকে বানিয়ে দিতে হয়, তা না হলে পরে সারাটা দিন স্কুলে কাটায় আর পেটে খিদে নিয়ে বাড়িতে আসলে পরে ওরই অসুবিধা। তাই ওকে আগে থেকেই জিজ্ঞাসা করে নিই যে তুই আজকে কী খাবি, ওর মতামত অনুযায়ী তারপর আমি রান্নাবান্না করি। যাক, এবার বাইরে কিছুটা আলো ফুটেছে, তাই ভাবলাম একটু ফুল তুলে নিয়ে আসি। আর এখানে ফুল নিয়ে এত যুদ্ধ বেঁধে যায় যে একটাই মাত্র গাছ, আর এই গাছের ফুল নিয়ে কাড়াকাড়ি বেঁধে যায়, শেষমেশ আমার কপালেই ফুল জোটে না। তাই সকালবেলা যে কটা ফুল পাই হাতের সামনে ঠিক সে কটাই তুলে নিয়ে আসি। জানো তো, অন্ধকার থাকতেই সবাই চলে আসে ফুল তুলতে, আর কখন যে কোন ফাঁকে যে ফুল তুলে নিয়ে চলে যায় কিছুই টের পাই না। শেষে আমার কপালে একটা কি দুটো ফুলই জোটে। তাই ভালো, ভগবান তো আর বলেনি যে আমাকে আসন ভরে সাজিয়ে ডেলি ডেলি পুজো দিতে। তবে হ্যাঁ, যেদিনকে ফুল বেশি থাকে সেদিনকে আমি আসন ভরিয়েই ফুল দিই, আর যেদিনকে না থাকে সেদিনকে ভগবানকে একটু বুঝিয়ে সুঝিয়ে কম ফুল দিয়েই পুজোটা দিয়ে ফেলি। আর এই প্রেশার কুকারের মধ্যে আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আলুর চোখা বানানোর জন্য, তো সেটাকেই বের করে নিয়ে এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি।
মেয়েকে এবার স্কুলে পাঠিয়ে দিয়ে টুকটুক করে এবার ঘরের কাজগুলো সবটা সেরে ফেলি। এখন বারান্দাটা একটু মুছে নিচ্ছি, কারণ অনেকটা বড় বারান্দা, সব বাচ্চা কাচ্চারা মিলে কোয়ার্টারে এত বেশি হুড়োহুড়ি করে যে বারান্দাটা একটু মোছা না লাগালে হয় না। অনেক ছোট ছোট বাচ্চা আছে আশেপাশে। যাক বাবা, আশিবাসি সমস্ত কাজকর্ম সব কমপ্লিট। এখন একটু চায়ের পর্ব নিয়ে বসলাম। এটা যেন একটা ওষুধ, ওষুধের মতন কাজ করে। সকালবেলাটা একটু চা না পড়লে যেন মাথার তালাটাও খুলতে চায় না, আর কাজেও তেমন এনার্জি পাওয়া যায় না। তাহলে চলো একসাথে চাটা খেয়ে নিই। সকালে চা খেয়ে আর বেশিক্ষণ বসে থাকিনি, তাড়াতাড়ি চলে গেছি রান্নাঘরে রান্না করার জন্য, কারণ হাজব্যান্ডের ছিল বি শিফট, আর ওই বারোটা কুড়ির মধ্যে বেরিয়ে যাবে আর কি ডিউটিতে। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। রান্নায় আজকে যদিও বা তেমন কিছু মেনু ছিল না, সবটাই আজকে নিরামিষ ছিল। ওই যেমন পাঁচমিশালি একটি সবজি, আর সকালে ওই যে আলু চোখা করেছিলাম বললাম, সেই আলু চোখা ছিল, আর বড়ি টড়ি দিয়ে বেশ পাঁচমিশালি একটা সবজি বানিয়েছিলাম। মোচা চিংড়ি মাছ দিয়েছিল, আর ছিল আজকে ডাল। তো আজকে এই ছিল আমার সিম্পল মেনু। তবুও রান্না করে উঠতে উঠতে অনেকটা সময় লেগে গেছিলো।
স্কুলে পাঠানো, ডিউটিতে পাঠানো সব কিছুই কমপ্লিট। এবার একটু আমার বিশ্রামের সময়। যদিও বা সকাল থেকে সেভাবে সময় পাই না বসার মতন, এখন একটু ওই বসে বসে ফোন দেখবো বা একটু টিভি দেখবো, কিছু একটা করব। তো আজকে ভিডিওটা আমি বেশি আর বড় করছি না, এটুকুই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আসছি, আবার অন্যদিন দেখা হবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।